আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন আপডেট ভিডিওতে। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, চলে আসলাম যমুনার বুকে নির্মিত দেশের সবচেয়ে দীর্ঘতম ডাবল লাইনের সেতুটির বর্তমান অবস্থা আপনাদেরকে দেখানোর জন্য। এখানে এসে যেমনটা দেখতে পাচ্ছি, বর্তমান সময়ে এই সেতুটির দুই প্রান্ত থেকে সকল প্রকার নির্মাণ সামগ্রী সরিয়ে নিয়ে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ চলছে। এছাড়াও উদ্বোধনকে কেন্দ্র করে সেতুর পাশাপাশি সেতুর দুই প্রান্তে দুইটি স্টেশন এবং এর আশেপাশের অংশগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করে উদ্বোধনের জন্য প্রস্তুত করা হচ্ছে। আজকের ভিডিওতে সেতুর পাশাপাশি পূর্ব রেল স্টেশনের বর্তমান অবস্থা আপনাদের সামনে তুলে ধরব ইনশাআল্লাহ। উনিশশো আটানব্বই সালে বঙ্গবন্ধু রেল সেতু চালু হওয়ার পরেই ঢাকার সঙ্গে উত্তর পশ্চিমাঞ্চলের রেল যোগাযোগ স্থাপিত হয়। তবে দুই হাজার আট সালে সেতুটিতে ফাটল দেখা দেওয়ায় কমিয়ে দেওয়া হয় ট্রেনের গতিসীমা। বর্তমানে এই সেতু দিয়ে ঘন্টায় বিশ কিলোমিটার গতিতে ট্রেন চলাচল করে। দুই হাজার বিশ সালের আগস্ট মাসে নয় হাজার সাতশত চৌত্রিশ কোটি সাত লাখ টাকা ব্যয়ে সেতুটির নির্মাণ কাজ শুরু করা হয়। পরে এই ব্যয় বেড়ে দাঁড়ায় ষোলো হাজার সাতশত আশি কোটি ছিয়ানব্বই লাখ টাকায়। এর মধ্যে বারো হাজার একশত উনপঞ্চাশ কোটি দুই লাখ টাকা Japan International Cooperation Agency JICA ঋণ হিসাবে দিয়েছে। এই প্রকল্পের নির্ধারিত সময় ছিল দুই হাজার ষোলো সালের জুলাই থেকে দুই হাজার তেইশ সালের ডিসেম্বর পর্যন্ত, কিন্তু প্রথম সংশোধনে এই সময়সীমা দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরে স্থানান্তরিত করা হয়। এর আগে দুই হাজার ষোলো সালের ছয়ই ডিসেম্বর জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি একনেক এই প্রকল্পটির অনুমোদন দেয়।
যমুনা নদীতে নবনির্মিত দেশের দীর্ঘতম রেল সেতু দিয়ে ইতিমধ্যে পরীক্ষামূলক ট্রেন চলাচল করেছে। আপ ও ডাউন লাইনে দুইটি ট্রায়াল ট্রেনের মাধ্যমে নভেম্বর ছাব্বিশ ও সাতাশ তারিখ টেস্ট রান চালানো হয়। প্রথমে ঘন্টায় দশ কিলোমিটার, পরে বিশ কিলোমিটার ও শেষে চল্লিশ কিলোমিটার গতিতে ট্রেন চালানো হয়। সেতু দিয়ে পরীক্ষামূলক ট্রেন চলাচলের সময় কোনো ত্রুটি বিচ্যুতি পাওয়া যায়নি। এ সময় প্রকল্পের দেশি ও জাপানি প্রকৌশলীরা উপস্থিত ছিলেন। মোট চার দশমিক আট কিলোমিটার দৈর্ঘ্যের এই রেল সেতু দেশের দীর্ঘতম প্রথম ডাবল ট্র্যাকের ডুয়েল গেজের সেতু। মোট পঞ্চাশটি পিলারের উপর উনপঞ্চাশটি স্প্যানে নির্মিত হয়েছে এই রেল সেতুটি। জাপান ও বাংলাদেশ সরকারের যৌথ অর্থায়নে রেল সেতু প্রকল্পটি বাস্তবায়ন করেছে জাইকা, যার প্রকল্প ব্যয় ধরা হয়েছে প্রায় ষোলো হাজার সাতশত আশি কোটি টাকা। দর্শক, এবার আমরা সেতুর পূর্ব পারের দিকে চলে এসেছি। এখানে সকল প্রকার নির্মাণ সামগ্রী সরিয়ে নিয়ে জায়গাটিকে পরিচ্ছন্ন করা হয়েছে। তো সামনে আপনারা দেখতে পাচ্ছেন জায়গাটি অনেক সুন্দর লাগছে দেখতে। যেহেতু উদ্বোধনের আর অল্প কিছুদিন বাকি আছে, যার কারণে মূলত এখানে ব্যাপক কর্মযজ্ঞ চলছে বর্তমান সময়ে। দর্শক, এবার আমরা পূর্ব রেল স্টেশনের দিকে চলে যাব। সেদিকটাই কি অবস্থায় রয়েছে চলুন দেখে আসি। দর্শক, সামনের এটি হচ্ছে যমুনা সেতুর পূর্ব রেল স্টেশন। স্টেশনের দুইটি প্ল্যাটফর্ম রয়েছে এবং চারটি লাইন রয়েছে। তো এই দুইটি প্ল্যাটফর্মের শতভাগ কাজ সম্পন্ন হয়েছে, এখন শুধু বাকি আছে সৌন্দর্য বর্ধনের কাজ। তো বিভিন্ন অংশে সৌন্দর্য বর্ধনের কাজ চলছে, আপনাদেরকে একটু পরে দেখানোর চেষ্টা করব। আর মাঝখানে একটি ফুটওভার ব্রিজ দেওয়া হয়েছে পারাপারের জন্য। আমরা এবার আরেকটু সামনের দিকে চলে যাব এবং পরবর্তীতে এর নিচের অংশটি আপনাদেরকে নিচ থেকে দেখানোর চেষ্টা করব। যমুনার দুই পারে এরকম দুটি স্টেশন তৈরি করা হয়েছে, আর স্টেশনগুলো খুব নান্দনিক ডিজাইনে তৈরি করা হয়েছে। ভবিষ্যতের কথা চিন্তা করে এখানের প্ল্যাটফর্মগুলো করা হয়েছে অনেক বড় করে। আপনারা যদি দেখেন অনেক দূর পর্যন্ত চলে গেছে এই স্টেশনের প্ল্যাটফর্মগুলো। আর স্টেশনের ডান দিকে আপনারা দেখতে পাচ্ছেন মহাসড়কের কাজ চলছে। বর্তমান সময়ে আমরা বিভিন্ন অংশে দেখেছি যে মহাসড়কের কাজগুলোর ভালো অগ্রগতি হয়েছে।
দর্শক, আপনাদেরকে নিচ থেকে প্ল্যাটফর্মের চিত্রগুলো দেখানোর চেষ্টা করলাম। সামনে আপনারা দেখতে পাচ্ছেন ফুটওভার ব্রিজ। এই ফুটওভার ব্রিজটি অনেক সুন্দর করে তৈরি করা হয়েছে। আর এই পুরো স্টেশনটি এখন পরিষ্কার পরিচ্ছন্ন একেবারে পরিপাটি করে রাখা হয়েছে। দর্শক, সামনে আপনারা দেখতে পাচ্ছেন এই স্টেশনের সুন্দর একটি কাউন্টার রুম, আর এই কাউন্টার রুমের মূল কাজ সম্পূর্ণ করা হয়েছে। এখন ভিতরের অংশে পরিষ্কার পরিচ্ছন্নতার পাশাপাশি বৈদ্যুতিক যে কাজগুলো আছে সেই কাজগুলো সম্পূর্ণ করা হচ্ছে। বিশেষ করে পুরো স্টেশনে আমরা যেমনটা দেখলাম যে প্ল্যাটফর্মের ফ্যান এবং লাইটের যে কাজগুলো আছে সেই কাজগুলো সম্পন্ন করা হচ্ছে। কিছুদিনের মধ্যেই যমুনা রেল সেতুর পাশাপাশি স্টেশনগুলোকেও উদ্বোধন করা হবে। দর্শক, এই ছিল যমুনা রেল সেতু এবং স্টেশন নিয়ে আজকের ভিডিও। সবার সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে ইনশাআল্লাহ।